সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া গ্রেপ্তার। বুধবার দিবাগত রাত 11:15টার দিকে রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে নিশ্চিত করেছেন র‍্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনীম ফেরদৌস। তিনি বলেন, রাজধানীর খিলগাঁও থানা দায়ের করা একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত পরবর্তী পদক্ষেপ প্রক্রিয়াধীন। প্রসঙ্গত, 2015 সালের খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান জনিকে পুলিশি হেফাজতে ক্রস ফায়ারের নামে হত্যার অভিযোগ ডিএমপি তৎকালীন পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়াসহ বর্তমান ও সাবেক 13 পুলিশ কর্মকর্তাকে আসামি করে মামলা দায়ের করে। গত মঙ্গলবার 3 সেপ্টেম্বর ডিএমপির খিলগাঁও থানায় এই মামলাটি দায়ের করা হয়। জনির বাবা ইয়াকুব আলীর এই মামলা দায়ের করেন।